আমরা আজকে একটা ফ্রিল্যান্সিং এর সাকসেস স্টোরি আমরা আজকে শুনবো। তিন বছরে উনি দশ হাজার ডলার উনি আর্নিং করছেন, হাসান আহমেদ নামে ভাই। তো উনি অল্প সময়ের মধ্যে উনি জুমে আসবেন এবং উনি ওনার যে ফ্রিল্যান্সিং তিন বছরে যে মাত্র তিন বছর কেরিয়ারে ফ্রিল্যান্সিং কেরিয়ারে উনি দশ হাজার ডলার আর্নিং করছেন, এই পুরো স্টোরিটা আমরা আসলে ওনার কাছ থেকে শুনবো। উনি জুমে আসতেছেন। তো আপনারা যদি জুমে আসতে চান, আপনারা যদি কেউ জুমে আসতে চান তাহলে আসতে পারেন। আমি জুমের লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে রাখতেছি। আপনার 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 মাইক্রোফোন মিউট করা।
জি, সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার বাসা কোথায় অ্যাকচুয়ালি?
আহ, সিলেট মৌলভীবাজার ভাই।
সিলেট মৌলভীবাজার।
জি ভাই।
ওকে, তো আপনার যে দশ বছরের আপনার যে দশ হাজার ডলার আর্নিং হয়েছে বিগত তিন বছরে, আমরা ওভারঅল আপনার ফ্রিল্যান্সিং এর জার্নিটা কিভাবে শুরু হলো, দেন আপনি কিভাবে এই তিন বছরে আপনি দশ হাজার ডলার আর্নিং করলেন, তার ইন ডিটেলস আমরা সবকিছু জানার চেষ্টা করবো। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, এদের আসলে যেন হচ্ছে ওরা আপনার যে টেকনিক বা আপনার যে এক্সপিরিয়েন্স বা আপনার যে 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 কৌশলগুলো আপনি ফলো করছেন এবং যে কষ্ট আপনার এই সময়গুলোতে গেছে, ক্লায়েন্ট ম্যানেজমেন্টের যে বিষয়গুলো, এ টু জেড আপনারা আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। তো আপনি যদি জি
ওকে ভাই। হুম ফার্স্ট অফ অল আমার নাম জাহিদ হাসান। তো ফ্রিল্যান্সিং আমার আবার মেন কি মামার মাধ্যমে আইছে। আমার একজন মামা আছেন, তাই বিগত তিন বছর থেকে ফ্রিল্যান্সিং করেন। তো তাই হঠাৎ একদিন হইলা যে তুই তো ইংলিশও ভালো পাস, কম্পিউটারও ধারণা আছে, তাহলে ফ্রিল্যান্সিং ট্রাই করে দেখতে পারো। ফ্রিল্যান্সিং তো কি তো অনেকে ইনকাম করে, আমিও করলাম, ট্রাই করে দেখা পারস নি। পরে আমি কইলাম কিলা করতাম, পরে তাই আমার শিখিয়ে দিলা। উম প্রায় এক মাস আমার শিখাইছেন। শিখানোর পরে ট্রাই করছি আমি, but পারছি না। পরে হাল ছাড়ি দিছিলি, পুরা হাল ছাড়ি দিছি। তখন রমজান মাস আইছে, তিন মাস গেছে গিয়ে এরকম হাল ছাড়ি দিছি আমি, আমার দ্বারা হইতো না, আমি কইছি ফ্রিল্যান্সিং এ আমার দ্বারা নাই। পরে রমজান মাস আছিল, বিশ রমজান আছিল, গত রমজানের আগের রমজানে। তখন বিশ রমজানে আমি ফার্স্ট অর্ডারটা পাইছিলাম, যে তখন খুব ইয়ে করে লাগছিলাম যে আমি ফাও লাগবো, সামনে ঈদ। তখন খুব মা
না আমরা আমি আমি যদি আপনাকে একটু থামাই, যে এখানে আপনার আসলে মামার মাধ্যমে আপনার ফ্রিল্যান্সিং এর বিষয়টা জানা এবং আপনি শিখলেন, আপনি শিখলেন কোথায়, কি কি শিখলেন, কতদিন লাগলো শিখতে, দেন কতদিন পর আপনি client hunting এর দিকে গেলেন, এই বিষয়গুলো যদি আপনি যদি একটু শুরু থেকে যদি গুছিয়ে বলেন তাহলে আমাদের আসলে বুঝতে সুবিধা হবে।
উম, আচ্ছা আচ্ছা, ওকে। তো মামার মাধ্যমে জানছি ফ্রিল্যান্সিং, তখন উনি আমারে বেসিক যে শিখাইছেন এক মাস ডিজিটাল মার্কেটিং যে যেগুলা প্রয়োজনীয় যেগুলো আছে ওগুলা শিখাইছেন। আর ইউটিউবে ভিডিও দেখছি আমি, ইউটিউবে ভিডিও দেখে দেখি আরো শিখছি। আহ, বেশিরভাগ ওনার কাছ থেকে শিখছি। এসইও কিভাবে করে, অ্যাডস রান কিভাবে করে, এগুলা তার কাছ থেকে শিখছি।
আচ্ছা, উনি কি কি উনি কি কাজ করেন?
শিখার পরে মার্কেটিং গুলা, উনি ডিজিটাল মার্কেটিং করেন।
আচ্ছা আচ্ছা, ওনার কাছ থেকে আপনার অনেকগুলো স্কিল শেখা, পাশাপাশি আপনি ইউটিউব থেকে অনেক আপনি বিষয়গুলো শেখেন। আচ্ছা, শেখার পর তারপরে ধাপটা কিভাবে শুরু হলো?
তারপরে আমি মার্কেটিং করি, মার্কেটিং করার পরে উম, আমি ক্লায়েন্ট খুঁজে পাই না। তিন মাস পরে আহ, যখন আবার মার্কেটিং লাগছি, তিন মাস পরে গিয়া রমজান মাসের বিশ রমজান গিয়া ক্লায়েন্ট পাইছি, ফার্স্ট ক্লায়েন্ট আমার। ফার্স্ট ক্লায়েন্ট পাওয়ার পরে গিয়া তখন আরো এক মাস ক্লায়েন্ট ক্লায়েন্ট পাইছি না।
তো আপনি কোথায় ক্লায়েন্ট পেলেন? আপনি যে ফেসবুকের ফেসবুকের কিভাবে, মানে ফেসবুক থেকে আসলে ফেসবুকের কোন ওয়েতে আপনি ক্লায়েন্টের লিড কালেক্ট করলেন এবং ক্লায়েন্টকে কি মেসেজ দিলেন বা কোথায় মেসেজ দিছিলেন, এটা যদি শুরু থেকে।
ফেসবুক থেকে। ফেসবুকের যে একটা আপনার ভিডিও আছে না, অ্যাড লাইব্রেরি থেকে client hunting,
Facebook ad library থেকে ক্লায়েন্ট, হ্যাঁ জি জি জি।
ফেসবুক এড লাইব্রেরি থেকে ক্লায়েন্ট ক্লায়েন্টটা পাইছিলাম। আর তখন এক মাস যখন খা- কাজ পাইছি না, তখন হাল ছাড়ি দিছিলাম যে ফ্রিল্যান্সিং সাকসেস হওয়া যাইতো না, আমি পারতাম না। তখন ইউটিউব ভিডিও দেখলাম, আহ, প্রায় রাত তিনটা বাজে, তখন আপনার ভিডিও সামনে আইছিল আমার। তখন প্রায় বিগত দেড় বছর আগে মেবি আপনার ভিডিও সামনে আইছিল আমার। আসার পরে আপনার যে মেসেজ টেমপ্লেট আছে লম্বা লম্বা একটা, ওইটা ইউজ করছি, ইউজ করিয়া তিন দিন ট্রাই করছি আমি। তিন দিনের মাথায় ক্লায়েন্ট একটা পাইছি, আহ, খুব বড় লোক ক্লায়েন্ট। তো এরপর থেকে আমার ফ্রিল্যান্সিং আর কিছু টান লাগছে না, আপনার মেসেজ টেমপ্লেট ইউজ করিয়া। তখন আরো নিজে থেকে কিছু এড করছি মেসেজ টেমপ্লেটও ইউজ করিয়া নিজে থেকে মেসেজ দিয়ে ক্লায়েন্ট আর্নিং করি।
আচ্ছা, তো ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে যে আপনি, আমি একটা client hunting এর, আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় আশি প্লাস client hunting টেকনিক দেওয়া আছে। তো client hunting course যে প্লেলিস্টে আছে সেই প্লেলিস্টের মধ্যে ভিডিওগুলো দেওয়া আছে। তো সেখানে একটা টেকনিক ছিল যে ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট পেতে পারি। তো ওই টেকনিকের মাধ্যমে যে আপনি ক্লায়েন্টের লিড কালেক্ট করে দেন, তাকে যে মেসেজ করলেন, তাকে কি কাজের অফারটা করলেন, কোথায় তাকে মেসেজটা করেছিলেন?
উম, তখন আমি ফার্স্টে তারে ফেসবুকে মেসেজ করছিলাম এবং তার ফেসবুকে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তখন আমি তারে কইছিলাম ফেসবুকে যে তোমার ইউটিউব চ্যানেলের এই সমস্যা আছে, স্ক্রিনশট দিয়া যে তোমার সমস্যা যদি সমাধান করো তাহলে লাইক ভিউ সাবস্ক্রাইব সবগুলো বাড়বো, অর্গানিক পাবে।
হুম।
তখন হে রাজি হয়েছে, রাজি হওয়ার পরে কাজটা দিছে আমারে।
আচ্ছা, তো এটা বাজেটিংটা কিভাবে ফিক্সড হলো, কতগুলো ভিডিও এসইওর কাজ এবং আপনি কতদিনে শেষ করলেন?
মানে হ্যাঁ, আমার কইছিল যে আহ, তোমার প্রাইস কিলা, তখন আমি কইছিলাম যে অনেকে তো আমার পে করে বিশ ডলার প্রতি ভিডিওর লাগে, অনেকে আবার ত্রিশ ডলার পে করে, তুমি কত পে করতে পারবে? তখন এ কইছে যে আমার তো বাজেট বেশি নাই, আহ, আমার পনেরো ডলার আমি তোমার দিতে পারবো।
হুম।
তখন পনেরো দিয়ে দিছে।
পার ভিডিও, মানে পার ভিডিও এসইও?
যে আবার একটা মজার বিষয় লেগে ও ইন্ডিয়ানটা আছিল ইন্ডিয়ান ক্লায়েন্ট আছিল ইন্ডিয়ান ক্লায়েন্ট।
আচ্ছা, তাহলে প্রতিটা ভিডিও এসইওর জন্য পনেরো ডলার করে আপনাকে আপনাকে মানে দিতে এসে আগ্রহ প্রকাশ করলো, তাই তো?
জি।
আপনি তার জন্য কতগুলো ভিডিও এসইও করছেন?
উম, ওর চ্যানেলে তেহত্তরটার মতন ভিডিও আছে, সবগুলো এসইও।
কত? সত্তরটা?
তেহত্তরটা।
তিয়াত্তরটা?
জি, চার মাসে এগুলা এসইও করেছিল।
ছয় মাসে আপনি তিয়াত্তরটা ভিডিও এসইও করছেন, প্রতি ভিডিও এসইওর জন্য হচ্ছে আপনার পনেরো ডলার করে নিয়েছেন। আচ্ছা, তারপরের ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা কেমন, মানে কোথা থেকে কিভাবে?
তা এই ক্লায়েন্ট থাকতে থাকতে আরো অনেক ক্লায়েন্ট পাইছি, লাইক একসাথে চার পাঁচজন ক্লায়েন্টের সাথে কাজ করছি। এরপরে ক্লায়েন্ট পাইছিলাম চ্যানেল ক্রলার থেকে। যে আপনার একটা ভিডিও আছে না চ্যানেল ক্রলার, ওটা থেকে।
আচ্ছা, চ্যানেল কলার থেকে আমি ভিডিও করেছিলাম, সেটা সেটাও সেই ওই প্লে লিস্টের মধ্যেই আছে। চ্যানেল কলারের মধ্যে আপনার যে সার্চিংটা আছে, চ্যানেল কলার আপনি কি লিখে সার্চ করতেন এবং কোন দেশকে টার্গেট করতেন, কোন কিওয়ার্ডে টার্গেট করতেন?
মানে আমি সবসময় ডিফারেন্ট ট্রাই করতাম। অনেকে তো ইউরোপ ট্রাই করে, যে আমি চেষ্টা করতাম সাউথ আফ্রিকান, তারা কিছু কাজ দেয়, তারপরে দুবাই, তারপরে তারাও কাজ দেয় দুবাই, তারপরে আছে সৌদি আরব, তারা কিন্তু কাজ দেয়, কিন্তু তারা খুব অফার কম করে ফ্রিল্যান্সার হলে।
আচ্ছা
যার কারণে আমি তারা টার্গেট করতাম, তারা টার্গেট করিয়া তারা মেসেজ দিতাম, রেসপন্স ভালো মিলতো। যদিও তারা কম পেমেন্ট দেয়, বাট কাজ দেয়, দেয় না জেনে এমন না, বাট দেয় তারা, হয়তো একটু পেমেন্ট কম দেয়।
আচ্ছা, যে চ্যানেলগুলোর কাজ পেয়েছিলেন বা যে চ্যানেলগুলোর কাজ আপনি করেছেন, সেই চ্যানেলগুলো কি মনিটাইজেশন পাওয়া চ্যানেল না মনিটাইজেশন পায়নি এরকম চ্যানেলগুলো ছিল?
অনেকগুলো চ্যানেল ছিল মনিটাইজ করা নাই, আমি তারা মনিটাইজ করিয়া দিছি, মনিটাইজ পর্যন্ত নিয়ে দিছি। আবার অনেকগুলো কাজ করছি মনিটাইজ চ্যানেল আছে, সাতাইশ কে সাবস্ক্রাইব অলরেডি মনিটাইজ, পাঁচ কে সাবস্ক্রাইব মনিটাইজ, এরকমও কাজ করছি।
তো আপনি যে চ্যানেলের ভিডিও যে আপনি এসইও করতেন বা এসইও করার পর যে কাজের ক্লায়েন্টের স্যাটিসফাইডটা, তো একটা ভিডিও এসইও বলতে আপনি কি কি কাজগুলো করতেন ভিডিওর মধ্যে, এবং এসইওর পরের কাজটা আপনি কি করতেন?
উম চেক, তারপরে থাম্বনেইল সবগুলো করে দিতাম, তারপরে ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক শেয়ার করতাম।
তো এখানে আপনি বললেন যে থাম্বনেল ডিজাইন, তো থাম্বনেল ডিজাইন তো মূলত হচ্ছে ডিজাইনিং বিষয়টা তো গ্রাফিক ডিজাইনের কাজের মধ্যে পড়ে। তো আপনি যে থাম্বনেল ডিজাইন করতেন এটা কি ফটোশপ ব্যবহার করে না হচ্ছে ক্যানভা ব্যবহার করে?
আর তারপরে অন্যান্য অ্যাপস ইউজ করিয়া থাম্বনেল ডিজাইন করতাম।
মানে আমি বুঝিনি আপনার কথাটা ক্লিয়ার।
ক্যানভা ইউজ করতাম, তারপরে অন্যান্য আরো আদার্স অ্যাপস সকল ইউজ করতাম, যেগুলা দরকারি সেগুলা ইউজ করতাম।
তো আপনার আপনার যে থাম্বনেল ডিজাইনটা আপনি করতেন ক্লায়েন্টের ভিডিওর জন্য, ক্লায়েন্ট কি সেটাতে আহ, মানে খুশি হতো বা ক্লায়েন্ট পছন্দ?
জি, অবশ্যই খুশি হইতো, খুশি হয়ে আরো টিপসও দিত। আর এখন মূলত আমি আহ, দেড় বছর থেকে ডিজিটাল মার্কেটিং করছি, আর এখন ওয়েব ডিজাইন শিখলাম সিলেট আইডি সেন্টারও।
ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি আপনি এখন ওয়েব ডিজাইনও শিখতেছেন সিলেটে। আচ্ছা, তো আপনি শুধু ইউটিউব এসইওর কাজ করেছেন আর ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস বা ওয়েবসাইট এসইও এই বিষয়গুলো আপনি কখনো করেন করছেন কিনা?
করা হইছে না, বাট এগুলা আমি client hunting ও করছি না, কারণ আমার কাছে মনে হয়েছে যে ইউটিউব এসইও এগুলা কাজ বেশি মিলে, এগুলা ট্রাই করা দরকার। তারপরে ইনস্টাগ্রাম ম্যানেজমেন্টের কাজ করছি।
ইনস্টাগ্রামে কি কাজ করছিলেন আপনি?
ইনস্টাগ্রামের অর্গানিক ফলোয়ার বাড়ানো, প্রমোশন আর কি, অর্গানিক।
আচ্ছা, তো আপনার এই যে দশ হাজার ডলার আর্নিং এর আহ, যে অভিজ্ঞতায় এইরকম কি কখনো কোনো ক্লায়েন্ট করেছিল যে আপনাকে কাজ করায় নিছে কিন্তু সে পেমেন্ট না দিয়ে চলে গেছে?
না, আমি তো ফার্স্ট অফ অল যদি কোনো ক্লায়েন্টে পেমেন্ট দিতে চায় না, আমি কাজ করি না। আমি প্রথম ফিফটি পার্সেন্ট পেমেন্ট আনি, তারপরে কাজ করি।
তো যদি কোনো ক্লায়েন্ট আপনাকে ফা- আহ, প্রথমে পেমেন্ট না করে?
তুমি ইচ্ছা হইলে কাজ, আমি কাজ করি না।
আচ্ছা, তাহলে প্রথমে পেমেন্ট নিতে আপনি ক্লায়েন্টকে কি কি পদক্ষেপ নেন, মানে ক্লায়েন্ট যেন প্রথমেই আপনাকে পেমেন্ট করে তার তার জন্য আপনি কি করতেন?
ফার্স্ট আমি কিছু আহ, কাজ ফ্রিতে করে দিতাম, যেমন বেশি নাই, যেমন সিম্পল কাজ। তারপরে আমার আগর কাজের এক্সপিরিয়েন্স দেখাইতাম, যদি রাজি হয়ে যেত তাহলে পেমেন্ট দিলেই তো। যদি রা- এই কাজের এক্সপিরিয়েন্স গুলো দেখে যদি রাজি না হয় তাহলে তো আইসে আমার ওই কাজ করা পেমেন্ট দিত না।
আচ্ছা আচ্ছা, আপনার কি পার্সোনাল কোনো ওয়েবসাইট আছে বা আপনি আপনি যে পোর্টফোলিও গুলো দেখাইতেন ক্লায়েন্টকে কিসের মাধ্যমে? ওয়েবসাইট আছে?
ওয়েবসাইট ছিল, বাট ডেস্কটপ আমার উইন্ডোজ দেওয়ার কারণে দেখাইতে পারলাম না। পোর্টফোলিও ওয়েবসাইট ছিল আমার।
পোর্টফোলিও ওয়েবসাইট আপনার ছিল। আচ্ছা, দেন আপনার আহ, আপনি যদি আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি যে ক্লায়েন্টকে আউটরিচের ক্ষেত্রে আমরা ক্লায়েন্টকে ফেসবুক পেজের মধ্যে মেসেজ দিতে পারি, ফেসবুক অ্যাকাউন্টে দিতে পারি, হোয়াটসঅ্যাপে দিতে পারি, মেইলে দিতে পারি এবং ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট, লিঙ্কডইন বিভিন্ন আহ, আহ, মাধ্যম আছে ক্লায়েন্টকে রিচ করা। তো সব থেকে কোথায় ক্লায়েন্টকে বেশি রিচ, মানে কোথায় ক্লায়েন্টকে মেসেজ করলে বা রিচ করলে ক্লায়েন্ট তাড়াতাড়ি রেসপন্স আসে আপনার আহ, কি বলে আপনার অভিজ্ঞতায়?
আমার অভিজ্ঞতায় আমি বেশি রেসপন্স পাইছি ইনস্টাগ্রামে, তারপরে হোয়াটসঅ্যাপে।
ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। যে যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করে ক্লায়েন্টকে রিচ করতেন সেটা কি বিজনেস হোয়াটসঅ্যাপ ছিল না হচ্ছে যে সাধারণ যেটা হোয়াটসঅ্যাপ সেটা?
জি, সাধারণ হোয়াটসঅ্যাপে।
সাধারণ হোয়াটসঅ্যাপে।
জি।
আচ্ছা, তো কোনো ক্লায়েন্টের সাথে কি আপনাকে জুমে আসার কোনো প্রয়োজন পড়ছিল কিনা, বা কোনো ক্লায়েন্টের সাথে লাইভ লাইভ
হ্যাঁ, আসা বাট ভিডিও করলে এমনি হতো হয়েছে, বাট জুমে আসা হয় নাই।
ভিডিও কলে, মানে মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কলে ক্লায়েন্টের সাথে আপনার কথা হয়েছে?
জি জি।
তো এখানে আপনার আমরা যেটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে আপনার কাছ থেকে নিতে চাই যে ক্লায়েন্ট আপনার আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিছে, আপনি কথা বলে দেন বিষয়টাকে ম্যানেজ করছেন। তো ক্লায়েন্টরা সাধারণত এখানে কি কি কোশ্চেন করে, বা এই যে আপনি ক্লায়েন্টের সাথে যে জুমে আপনি যে ভিডিও কলে কথা বলা বলার যে একটা এক্সপিরিয়েন্স, এটা আপনি কিভাবে অর্জন করলেন?
লাইক আমি ওয়ান ইয়ার্স আগে উম, ইয়ে করছিলাম, এই যে ইংলিশ স্পোকিং কোর্স করছিলাম, যার কারণে ইংলিশও ভালো ধারণা আছে। কারণ ক্লায়েন্টে কিছু কইলে আমি বুঝে নিতে পারি ভালো হয়।
আচ্ছা, তাতে কোনো ক্লায়েন্টের সমস্যা হয় না বা আপনারও কোনো ইন ফিউচারে কোনো সমস্যা আপনি ভবিষ্যৎ মানে মানে আমরা যদি বলি যে পাস্টে বা তোমার অতীতকালে আপনার কোনো সমস্যা হয়নি?
জি।
ওকে, তো আমরা যদি আপনার এই পুরো অভিজ্ঞতা থেকে যদি শুনতে চাই যে আপনার যে নতুন যারা আসবে ফ্রিল্যান্সিং এ বা যারা হতাশাগ্রস্ত এখন পর্যন্ত যারা ক্লায়েন্ট পায়নি বা অনেকদিন ধরে ট্রাই করতেছে বা অনেক ক্লায়েন্ট তাকে রেসপন্স করে কিন্তু সেটা শেষ পর্যন্ত আর কাজ দেয় না, তো তাদের উদ্দেশ্যে আপনার কি মতামত বা আপনার কি পরামর্শ আছে?
জি না, সমস্যা। উম, আমি কইমু যে তারা ঠিক মতো মার্কেটিং করে না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তারা পাঁচ থেকে ছয় জন মেসেজ দিব, তারপরে আর কেউ মেসেজ দেয় না, বা হাল ছাড়ি দেয়। কিছুদিন মার্কেটিং করে, মার্কেটিং করার পরে যদি না পায় ক্লায়েন্ট তাইলে হাল ছাড়ি দেয়। তো হাল ছাড়া যাইতো না, ক্লায়েন্ট পাইতে হইলে অবশ্যই লাগিয়ে থাকা লাগবো, হাল ছাড়া যাইতো না। উম, এক মাস, দুই মাস, তিন মাস লাগিয়ে থাকা লাগবো, একটা না একটা তিন মাসে ক্লায়েন্ট পাইবা তুমি, এটা শিওর যদি তুমি লাগিয়ে থাকো। লাগিয়ে না তাহলে ক্লায়েন্ট মিলতো না।
এখানে অনেকে কোশ্চেন করে যে আমরা বাংলাদেশ টাইম বা আমরা কখন ক্লায়েন্টকে মেসেজ করব। তো আপনি মানে যে ক্লায়েন্টদেরকে যখন রিচ করতেন তখন আপনি কখন মেসেজ করতেন বাংলাদেশ টাইম, এবং এটা কি টাইম মেনটেন করতেন কিনা?
আহ, আমার কাছে মনে হয়, অন্যান্য ফ্রিল্যান্সার জানি না, আমার কাছে মনে হয় রাত নয়টা থেকে আহ, সকাল সাতটা পর্যন্ত। ভালো।
রাত নয়টা থেকে সকাল সাতটা পর্যন্ত আপনি ক্লায়েন্টদেরকে রিচ করলে ভালো রেজাল্ট পাওয়া যায় বিধায় আপনি এটা মনে করেন, তাই তো?
জি জি।
আপনি আমাকে লাইভে আসার আগে আপনার সাথে আমার জুমে কথা হয়েছিল, সেটাতে আপনি বললেন যে ক্লায়েন্ট মানে আপনি মোবাইলের স্ক্রিন দেখে বললেন যে চারশো ডলারের চারশো ডলারের একটা পেমেন্ট।
জি জি।
তো আমরা যদি একটু আপনার যে ক্লায়েন্টের পাওয়ার যে পেমেন্ট গুলো আছে বা সেখান থেকে যদি আপনি কিছু পেমেন্ট যদি আমাদের দেখান যে আপনি যে এক্সপিরিয়েন্স পারসন, এটা আসলে আমাদের একটা।
জি।
আর আপনার এই মুহূর্তে আপনার বর্তমান সময় আপনার বয়স কত চলতেছে এখন?
Ninety plus.
Nineteen plus,
জি জি।
উনিশ বছর ধরেন যে আমরা যদি বিশ বছরে ধরি।
এখানে তো আপনি জুমে স্ক্রিন শেয়ার করতে পারবেন।
জি, শেয়ার হয়েছে নি ভাই?
না, শেয়ার হয়নি।
জি, এক মিনিট।
তো আপনারা যারা আপনারা যারা লাইভে যুক্ত আছেন,
দেখছেন নি ভাই?
আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা ভাইকে করতে পারবেন, উনি আপনাদের কোশ্চেনগুলোর অ্যান্সার করবেন। আর আপনাদের যদি ওনার কাছ থেকে কোনো টিপস বা কোনো যদি পরামর্শ নেওয়ারও থাকে আপনারা সেটা কমেন্ট করতে পারেন, অথবা আমি জুমের কমেন্ট বক্সে আমি হচ্ছে জুমের লিঙ্ক দিয়েছিলাম, সেখানে আপনারা জয়েন্ট হয়ে আপনারা বলতে পারেন। না, আপনার স্ক্রিন শেয়ার হয়নি। জি জি, হয়েছে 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 হয়েছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
এক মিনিট ভাইয়া। হয়েছে নি ভাই?
জি জি, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি।
ওকে।
আপনি পেমেন্টগুলো কিসে নিয়ে আসতেন? আপনি পেমেন্টগুলো কিসে নিয়ে আসতেন?
আর বেশিরভাগ পেমেন্ট ক্যাশে, যেটা দুইশো ডলার পেমেন্ট দেখা জানি ভাই।
ক্যাশ অ্যাপ আপনি পেতেন কোথায়? ক্যাশ অ্যাপ তো
উম, দেখা জানি ভাইয়া।
না, আপনার জুমে আপনার স্ক্রিনটা শেয়ার হয়নি।
এক মিনিট। আচ্ছা। একটা মিনিট ভাইয়া।
না না, জুমে স্ক্রিন শেয়ার হয়নি আপনার। আপনি নিচের দিকে দেখেন, আপনার শেয়ার স্ক্রিন বাটন আছে, নিচের দিকে দেখেন। হ্যাঁ জি, এবার শেয়ার হচ্ছে।
ওকে, একটা পেমেন্ট দুইশো ডলারের দেখা জানি ভাই।
জি জি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
তারপরে পঞ্চাশ ডলারের একটা পেমেন্ট। তারপরে যার ক্যাশে আনছিলাম সে পেমেন্ট করছিল আর কি, মামা জেন আমার যে যার কাছে ফ্রিল্যান্সিং শিখছিলাম, তো ওনার কাছে আমি পেমেন্ট আনি, ওনার ক্যাশে ইউজ করে ওনার ক্লায়েন্টের, উনি পেমেন্ট করছে আমার ক্যাশে উপর ষোলো হাজার, একশো পাঁচ ডলার, ষাট ডলার, দশ ডলার, পঁয়ত্রিশ ডলার। পরে একটু আগে আপনার লাইভে হওয়ার আগে যে চারশো ডলার একটা স্ক্রিনশট দিলাম, ওইটা ওটাই, এটা ওয়াইজে দিছে, আপনার মাধ্যমে আনছিলাম, জন্য আপলোড হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও ঝর্ণা আপু, আপ ও ঝর্ণা আপু আমাদের এখন ওয়াই সাপোর্টও দিচ্ছে। আপনি আমাকে দুপুরবেলা আপনাকে সকাল দিকে সকালের দিকে আপনি আমাকে মেসেজ করেছিলেন।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি ঝর্ণা আপুকে বলাতে ঝর্ণা আপু আপনাকে হেল্পটা করেছে। ওকে, ওই ভালো লাগলো শুনে। আপনারা যারা জুমে যুক্ত আছেন, আপনারা যারা জুমে যুক্ত আছেন, আচ্ছা জামিল আহমেদ ভাই, আপনার হাতে কি সময় আছে?
জি ভাইয়া, সমস্যা নাই।
আচ্ছা, যারা জুমে যুক্ত আছেন, আহ আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কিন্তু চাইলে কোশ্চেন করতে পারেন।
জি, ফার্স্ট অফ অল আমার নাম, জিমেইলের নাম জামিল, বাট আমার নাম জাহিদ হাসান।
জাহিদ হাসান, ওকে ওকে।
আপনাদের কোনো কোশ্চেন আছে? জুবাইর ভাই, হাজেরা খানম আপু, শারফুল ইসলাম, আপনি মনে হয় সম্ভবত ঢাকা থেকে।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে। আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপনার সাথে অনেকদিন অনেক আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল দুই হাজার বিশ সালের দিকে মেবি।
ইনশাআল্লাহ, হ্যাঁ।
সেখানে এখন চব্বিশ সাল পার হয়ে যাচ্ছে। খুবই দারুণ অভিজ্ঞতা ছিল আপনার সাথে।
আপনি ভুলে গেছেন কিন্তু আমি ভুলি নাই। এর মধ্যে গতকালকে ফোন দিছি, আরো দুই দিন আগে ফোন দিছি। বিজি তো।
কোথায় আপনি কোথায় ফোন দিয়েছিলেন? কোথায় ফোন দিয়েছিলেন?
ওই যে লাস্টে নব্বই যেটা, ওইটাতে।
ও না, ওই ফোন নাম্বারটা আমি এখন ইউজ করতেছি না।
হ্যাঁ, এটাই তো আমার সেভ করা। আবার এই রিং পাচ্ছেন।
ওটা আগে ছিল, ওটা ওই নাম্বারটা আগে ছিল, আর এটা সেভ নেই আর।
হুম।
যাই হোক, আপনি আপনি আমাকে যে নাম্বারে ইয়া করেছিলেন, দেখি আমি ওই ফোনটা খুলে আমি আপনাকে রেসপন্স করব। আর আপনার ফ্রিল্যান্সিং এর কি খবর অবস্থা বলেন দেখি।
ওই ওই রকমই তো, কোনো কাজই করতে পারি না, এইভাবেই আছে, চলতেছি।
এখন আপনি কিসে সময় দিচ্ছেন? আপনার সার্ভিস যেটা করতেছিলেন আগে?
আমার সার্ভিস এই সময় দিতেছি। সার্ভিসটা ইদানিং একটু কম কম। আমি চাইতেছিলাম যে আমার সার্ভিসটা আপনার একটু সহযোগিতা নেয়। আমার যে আহ, উত্তরার ভিতরে, উত্তরা, দক্ষিণ খান, আহ, আহ, খিলক্ষেত এই আশপাশ দিয়ে কিছু ক্লায়েন্ট সংগ্রহ করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
আবার সার্ভিসটা কিছু ই বাড়ানোর জন্য। আগে তো এই যে সেবার মধ্যে কাজ করতেছি, সেবা এখন নিজেরাই কাজ করতেছে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমরা এই আচ্ছা আচ্ছা আমরা এই বিষয়গুলো শুনবো, আপনার সাথে অনেকদিন পর কথা, আমরা এই বিষয়গুলো জানবো।
জি জি।
আহ, তো আপনাদের যদি কোনো কোশ্চেন না থাকে তাহলে আহ জাহিদ ভাই আপনি তাহলে, যদি কোনো কোশ্চেন না থাকে তাহলে জাহিদ ভাই হচ্ছে উনি লিভ নেবেন আর কি মনে হয়, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি লিভ নেন, সমস্যা নেই।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আঙ্কেল, মানে আন্টি কেমন আছে?
হ্যাঁ, ভালোই আছে।
আপনার মেয়ে
আছে, এবারে ইন্টার পাস করছে, ইন্টার পরীক্ষা দিছিল।
ইন্টার পাস করছে। আপনার মেয়ের নাম যেন কি ছিল ভুলে গেছি।
সাদিয়া ইসলাম আন্তা।
আনতা আনতা আনতা। তো এখন আহ, মানে এখনো ফ্রিল্যান্সিং এ আগের মতোই সময় আহ, যতটুকু পারেন ততটুকু দেন, তাই তো? এরকমই মানে এরকমই চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এ- এ- এরকমই।
তো এখন বয়স তো অনেক হয়ে গেছে, এখন তো এখন তো সার্ভিস।
বয়সে কি করবো আমার, আমি ইদানিং একটা কাজের মধ্যে খুব বেশি আগ্রহ হয়ে পড়ছি। এটা আমার খুবই ইচ্ছা, আমার এটা জানতে। এটা হলো এআই এর যে নতুন ভার্সন গুলি আছে না, যে কাজগুলি, এই- এইসব কিছু কাজের, যেমন এআই দেয় অনেক ধরনের কন্টেন্ট করা যায়, ইবুক বানানো যায়, ভিডিও কন্টেন্ট তৈরি করা যায়।
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা টপিক আপনি বললেন। আহ, একটু পরেই হচ্ছে আমাদের, আমি একজনের সাথে জুমে আসবো লাইভে। উনি হলো মাত্র আড়াই মাসের মধ্যে ওনার ইউটিউব চ্যানেল উনি আড়াই মাসে উনষাট হাজার সাবস্ক্রাইবার উনি জেনারেট করেছেন। হ্যাঁ, এবং গতকালকে আমি ওনার চ্যানেলের মনিটাইজেশনটা আমি অ্যাপ্লাই করছিলাম, অন হয়ে গেছে মনিটাইজেশন। তো ওটার এক্সপিরিয়েন্সটা আমরা জানতে চাবো আর কি ওনার কাছ থেকে। উনি এক- মানে একটু পরেই আসবে। তো আপনার যদি সময় থাকে আপনি আসতে পারেন। আপনি যেটা বললেন যে এআই এ ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েশন করে যদি কোনো কিছু করা যায়, তাহলে আপনি এই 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 পদ্ধতিটা আপনি ইয়া করতে পারেন, ফলো করতে পারেন।
এ- এইদিকে আপনার হেল্প না হলে তো পারবো না, সহযোগিতা লাগবে তো।
<laughs> আচ্ছা, আ- আমি ওনাকে জুমে নিয়ে আসি। আপনার যা যা জানার দরকার, যা উনি যেভাবে করেন একদম সেম আপনাকে উনি ওভাবে আপনাকে পরামর্শ দিবেন।
জি জি জি।
এবং আপনার সাথে আমি ওনার লিঙ্ক আপ করে দেবো, যতটুকু কোশ্চেন এবং হেল্প নেওয়ার দরকার আপনি উনি উনি করবে বলে আহ, মানে করবে বিধায় আমি এটা আহ, আশা রাখি আর কি।
আচ্ছা
তো আমি এই লাইভটা কেটে দিচ্ছি, আমি আবার নতুন করে লাইভে আসতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমি জি জি।